Jungle.
নমস্কার শুধু দর্শক, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। হ্যাঁ দর্শক, জনস হপকিন্স মেডিসিনের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের সহায়তা গবেষকরা রিপোর্ট করেছেন যে তারা একটা প্রতিশ্রুতিশীল ওষুধের লক্ষ্য আবিষ্কার করেছেন যা মূল মস্তিষ্কের প্রোটিনের কার্যকলাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। আর এই প্রোটিনগুলি কিভাবে কাজ করে তা সামঞ্জস্য করে, যেখানে ভবিষ্যতের চিকিৎসাগুলি উদ্বেগ এবং সিজোফ্রেনিয়ার মতো মানসিক অবস্থার পাশাপাশি চলাচলকে প্রভাবিত করে এমন একটি স্নায়বিক ব্যাধি মোকাবিলা করতে সক্ষম হতে পারে। এ বিষয়ে জড়িত প্রোটিনগুলিকে delta type ionotropic glutamate receptor বা গ্লুডি বলা হয়। এ বিষয়ে বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে স্বীকার করেছেন যে গ্লুডি নিউরনের মধ্যে যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ এবং এই প্রোটিনের মিউটেশনগুলি উদ্বেগ এবং সিজোফ্রেনিয়া সহ ব্যাধিগুলির সাথে যুক্ত। তবে এখনও পর্যন্ত গ্লুডি আসলে কিভাবে কাজ করে সে সম্পর্কে সীমিত ধারণার কারণে তাদের কার্যকলাপ নিয়ন্ত্রণকারী থেরাপি ডিজাইন করা অনেক কঠিন হয়ে পড়েছে। তবে এই শ্রেণীর প্রোটিন দীর্ঘদিন ধরে মস্তিষ্কে সুপ্ত অবস্থা আছে বলে মনে করা হচ্ছে, বলছেন জনস হপকিন্স ইউনিভার্সিটি স্কুল মেডিসিনের বায়োফিজিক্স এবং বায়োফিজিক্যাল কেমিস্ট্রির সহকারী অধ্যাপক এডওয়ার্ড টমি। ওনারা বলছেন, আমাদের অনুসন্ধানগুলো ইঙ্গিত দেয় যে তারা খুব সক্রিয় এবং নতুন থেরাপি বিকাশের জন্য একটা সম্ভাব্য চ্যানেল সরবরাহ করে। গবেষণার ফলাফলের একটি প্রতিবেদন সম্প্রতি নেচারে প্রকাশিত হয়েছে। ক্রায়ো ইলেকট্রন মাইক্রোস্কোপি একটা অত্যন্ত বিশেষায়িত ইমেজিং কৌশল ব্যবহার করে টমি এবং তার সহকর্মীরা গ্লুডির গঠন এবং আচরণ বিস্তারিতভাবে পরীক্ষা করতে সক্ষম হয়েছেন এবং তাদের বিশ্লেষণে দেখা গেছে যে গ্লুডি প্রোটিনের কেন্দ্রে একটি আয়ন চ্যানেলে চার্জযুক্ত কণা রয়েছে যা রিসেপ্টরকে নিউরোট্রান্সমিটারের সাথে যোগাযোগ করতে সাহায্য করে, যেটাকে বলা হয় বৈদ্যুতিক সংকেত যা মস্তিষ্কের কোষগুলিকে একে অপরের সাথে যোগাযোগ করতে সক্ষম করে। এই প্রক্রিয়াটি সিন্যাপস গঠনের জন্য মৌলিক সংযোগ বিন্দু যেখানে কোষগুলি যোগাযোগ করে, টমি বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।